আপনারা জানেন, সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে, এমনকি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে। আরে গাড়ি ভেঙ্গেছে, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই। আমার গাড়ি তো আরো 22 বার 23 বারও ভেঙ্গেছে। আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয় লালন করি না, আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না। আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস, আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস, আমাদের ইতিহাস কারবালার ইতিহাস। কথা বলেন ঠিক কিনা বলেন? ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শান আজমতের বিরুদ্ধে কটূক্তিকারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে, বাংলাদেশের একটি বৈষম্য, ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সব সময় যারা লাঠি সোঁটা নিয়ে রাজপথে বসে থাকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য, ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরা কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে, ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে, থ্রেটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বানচাল করে তারা সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এক শ্রেণীর মানুষ মাজারের মধ্যে আক্রমণ করেছে। আমি ইন্টারিম গভর্নমেন্টকে হাজারো লাখো মানুষের সামনে বারবার অনলাইন অফলাইনে সমাবেশের মাধ্যমে অবগত করিয়েছি, এই দেশ আউলিয়া কেরামের দেশ। এই দেশে ইসলাম এনেছেন আউলিয়া কেরাম। যারা এই আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে, তারা এই দেশের ইসলামকে বাস্তবায়ন করা নয়, তারা সেই আব্দুল ওয়াহাব নজদির ইসলামকে দেশে বাস্তবায়ন করতে চায়। এই দেশের সুফি জনতা যখন রাজপথে আন্দোলনে নেমে পড়েছে, তখন সেই দুর্বৃত্তকারীরা লেজ গুটিয়ে গর্তের ভিতরে প্রবেশ করেছে। দ্বিতীয়বার যখন লক্ষ্য করেছি, ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক যখন এই বাংলাদেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে, বরাবরের মতোই যখন আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস উদযাপন করার জন্য রাজপথে মিছিলে অংশগ্রহণ করেছি, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, কিশোরগঞ্জ কুলিয়ারচরের ছয়সতী এবং ফেনীর ছাগলনাইয়া সহ অসংখ্য জশ্নে জুলুসে সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধবাদীরা রাজপথে লাঠি নিয়ে জশ্নে জুলুসে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক সৈনিকদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়ে রাজপথকে রক্তাক্ত করেছে, ঠিক কিনা বলেন?